নমস্কার, ওম শান্তি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ শিক্ষক দিবস। প্রথমেই জানাই সকলকে শিক্ষক দিবসের অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। শিক্ষক এমন একটা শব্দ যেটা যে শব্দটা আমাদের প্রত্যেকের জীবনে জড়িয়ে আছে। সে আমাদের শিক্ষাগত যোগ্যতা যতটাই হোক না কেন, বা আমরা শিক্ষিত হই আর না হই, অর্থাৎ কিনা একাডেমিক যোগ্যতা আমাদের যাই হোক, কিন্তু শব্দটা আমাদের জীবনে প্রত্যেকের সাথে জড়িয়ে। কারণ জগতে চোখ খোলা মাত্রই আমরা যে মা বাবার স্পর্শ পাই তারাই আমাদের প্রথম শিক্ষক জীবনে। তো সেই কারণে শিক্ষক শব্দটা জীবনে কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে। সময় আমাদের সবচেয়ে বড় শিক্ষক, জীবনের অভিজ্ঞতা আমাদের সবচেয়ে বড় শিক্ষক, আর তার চেয়েও বড় শিক্ষা যেটা আমরা আমাদের চারপাশের মানুষের হাত ধরে পাই। জগতে যে আমার সাথে শত্রুতা করে সেটাও আমার কাছে আমাকে কিছু শিখিয়ে যায়, আমাকে কিছু অভিজ্ঞতা দিয়ে যায়। যে আমার সাথে মিত্রতা করে, যে আমায় ভালোবাসে, সেও কিছু শিখিয়ে যায়। পথ চলতি চলতি প্রতিটা মানুষ আমায় কিছু শেখায়, জীবনের রোজকার ওঠা পড়া আমায় কিছু শেখায়। তাই আমার কাছে মনে হয় যে যারা আমাদের জুড়ে থাকছে, যাদের সংস্পর্শে আমরা প্রাত্যহিক জীবনে আসছি, সেটা যেই হোক না কেন, যার কাছ থেকে আমি জীবনের সামান্যতম পাঠ পাচ্ছি, সে অবশ্যই আমার গুরু, আমার শিক্ষক। কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে সে আমার গুরু, সে আমার শিক্ষক। সে কারণেই বলবো যে জীবনে প্রত্যেকটা মুহূর্ত আপনাকে কি শিখিয়ে গেল সেটার দিকে নজর দিতে শিখুন। ধরুন আপনার সঙ্গে কারো একটা ঝামেলা হয়েছে। আজই আমার কাছে একজন এসেছিল, সে বয়সে খুব ছোট, কিন্তু তার কোনো কারণে পাড়ার কারোর সাথে ঝামেলা হয়েছে। সে ছুটতে এসেছে আমার কাছে। সে আমার কাছে শিখতে আসে, মেডিটেশন শিখতে আসে, জীবনের কিছু দৃষ্টিভঙ্গি শিখতে আসে। আর যখন তার মানসিক একটা ওঠা পড়া হয়েছে তখন সে ছুটে এসেছে আমার কাছে। তাকে আমি একটাই শিক্ষা দিলাম যে মাথা থেকে সব কিছু ঝেড়ে তোমাকেই ফেলতে হবে। একটা ঘটনা ঘটেছে, তো সেই ঘটনা তোমাকে কি অভিজ্ঞতা দিয়ে গেছে? একটা খারাপ অভিজ্ঞতা দিয়ে গেছে। সেই খারাপ অভিজ্ঞতাটা তুমি পুষে রাখবে, পুষে রেখে নিজের ভেতরে দুর্গন্ধের সৃষ্টি করবে এবং নিজেকে উত্তক্ত করবে, না তুমি সেই পরিস্থিতি থেকে জীবনে কিছু শিক্ষা নেবে এবং সেই দুর্গন্ধযুক্ত অভিজ্ঞতাকে তোমার থেকে দূরে ঠেলে ফেলে দিয়ে নিজেকে আরও মেলে ধরবে, নিজের একটা অভিজ্ঞতা সঞ্চয় হলো এটা মনে করবে, সেটা সম্পূর্ণ তোমার হাতে।
যারা তোমাকে খারাপ অভিজ্ঞতা দিয়ে গেল তারাও তোমার কাছে কোথাও না কোথাও শিক্ষক। এভাবে যদি দৃষ্টিভঙ্গি বদলাতে পারি, অবশ্যই আমাদের জীবনের অনেক জটিল সমস্যা হয়তো অনেক সহজে সমাধান হবে। অনেক জটিল পরিস্থিতি আমরা হয়তো অনেক সহজে মেনে নিতে শিখব। ধরুন শারীরিক সমস্যা হচ্ছে, সেই শারীরিক সমস্যাটাও আমি অনেক সহজে মানতে শিখব। কেন? ওই যে মেনে নিতে শিখলাম, ওই যে বললাম সময় বড্ড বড় শিক্ষক, সব কিছুই আমাদেরকে শিখিয়ে যায়। যখন আমরা মেনে নিতে শিখি জীবনে অনেক কিছুকেই সহজভাবে, অনেক জটিলতাকে সহজভাবে মেনে নিতে শিখি, তখন সেই শিক্ষাটাও সময় আমাকে দিয়ে গেল। জীবনের ওঠা পড়ায় যা কিছুই আসুক না কেন, হয়তো সম্মুখীন হতেই হবে, কিন্তু হয়তো অনেক সহজে আমরা সম্মুখীন হতে শিখব। তাই প্রত্যেক দিনের চলায় একটু ভাবতে শিখুন, এই পরিস্থিতিটা আমাকে কি শেখাচ্ছে। প্রত্যেক দিনের চলায় যাদের সম্মুখীন হচ্ছেন তাদের থেকে আপনি কি শিক্ষা পাচ্ছেন এটা ভাবতে শিখুন। নিজের ব্যবহারের মাধ্যমে ভাবতে শিখুন কোন ব্যবহারটার আপনার সংশোধন প্রয়োজন। যদি সময় থেকে, যদি অভিজ্ঞতা থেকে শিক্ষা না নেন, তাহলে একই পরিস্থিতির সম্মুখীন আপনাকে বারবার হতে হবে। তাই নিজের সাথে ঘটে যাওয়া প্রত্যেক পরিস্থিতিকে শিক্ষক মনে করতে শিখুন। ভালো মন্দ যে কোনো পরিস্থিতি, বিশেষত মন্দ পরিস্থিতি আমাদের অনেকটা শিক্ষা দিয়ে যায়। সম্মান জানান সেই সকল শিক্ষককে, সেই সকল পরিস্থিতিকে। আজ শিক্ষক দিবসের প্রাক্কালে আমার জীবনে যারা আমাকে যা কিছু শিখিয়ে গেছে সেই সকলকে জানাই আমার তরফ থেকে অনেক শুভকামনা। হ্যাঁ, প্রণাম হয়তো সকলকে জানাতে পারবো না, কিন্তু প্রত্যেকের জন্য জন্য রইল অনেক শুভকামনা। সকলের ভালো হোক, এই মানসিকতা যেন চিরদিন বহন করতে পারি। যে আমায় খারাপ শিখিয়ে গেছে তারও শুভকামনা, তার জন্য শুভকামনা করি যে তারও যেন কোনোদিন শুভ বুদ্ধির উদয় হয়, শুভ চেতনার বাস হোক তার মধ্যেও। এই কামনা যতদিন করতে পারবো ততদিন নিজের দৃষ্টিভঙ্গি স্পষ্ট এবং স্বচ্ছ রাখতে পারবো। তাই চাইবো যাদের কাছে এই ভিডিওটা পৌঁছবে তাদেরও দৃষ্টিভঙ্গি বদলাক, তাদেরও মানসিকতা বদলাক। ফলাফল একটাই, মানসিক শান্তি, আমার মানসিক শান্তি। শিক্ষা নিন, শিক্ষা দিন, এগিয়ে চলুন, অপরকে এগিয়ে যেতে সহায়তা করুন। আজ এ পর্যন্তই।